Hey guys, welcome back to my channel, my new another vlog. তো গাইস, আজকে বেরিয়ে পড়লাম সকাল সকাল, এখন বাজে 11:30। তো রোডের মধ্যে দেখতে পাচ্ছ আজকে ভিউটা একটু খুব অসাম ভিউ। আর ভাই, ক্যামেরাটা ঠিক করে ভাই অ্যাঙ্গেলে আসছে কি না ঠিক করে আমি দেখতে পাচ্ছি না, তো সেটার জন্য সরি গাইস, একটু অ্যাডজাস্ট করে নেবেন। অ্যান্ড আজকে রোদ্দুরটা উঠাইছে না, একটু দেখো ভাই, গাড়িটা চালাইতে হেভি মজা আছে, পুরো জাপানি ইঞ্জিন যাকে বলে। আর যে গিয়ার পুরো এসে উঠতেছে না একবারে ভুম ভুম করে রকেটের মতো। তো আজকে যাই জলপাইগুড়ি, বললো নাম্বার প্লেট আসছে নাকি, তো গিয়ে দেখি নাম্বার প্লেট দিচ্ছি নাকি আজকে দিবে, তো গিয়ে কথা বলতে লাগবে। আর তার সাথে সার্ভিসটাও আছে আমার। তো অলমোস্ট আমার 550 কিলোমিটার চালিয়ে ফেলছি পুজোতে, খুবই করেছিলাম পুজোতে, ঘোরাটা একটু বেশি হয়ে গেছে। এত আগে কখনোই ঘুরি না, নতুন বাইক পেয়েছি এই জন্য এত ঘুরছি, কি বলবো আর। তো গিয়ে একসাথে আমাকে দুটো কাজ একসাথেই সেরে ফেলতে হবে, কারণ এত বেশি আসা যাবে না জলপাইগুড়িতে, যেহেতু এখনও লাইসেন্সটা আমার হয়নি। লাইসেন্সটা না হওয়া পর্যন্ত একটু রিস্ক আছে, ধরলেই ভাই 10,000 চুনা মারা যাবে। তো আজকেই বলবো সার্ভিসটাও করাই নেবো, আর ওদিক দিয়ে নাম্বার প্লেটটাও লাগাই নেবো। আর কালীবাড়িতে চলে আসলাম প্রায়। তো রোদ্রের মধ্যে না, রোদটা যে লাগতেছে ভাই, আসতে তো ইচ্ছে করতেছে না, কী করবো, উপায় নেই, আসতেই লাগবে, বললো আসতে লাগবে আজকে, তো চলে আসলাম। আর এত টোটো, টোটোর জন্য ভাই এই গাড়ি চালানোর ডিস্টার্ব, খুবই প্রবলেম হয়, এত প্রবলেম যে ঠিকমতো শান্তি করে একটু গাড়ি চালাবা তাও যায় না, হরেন মারলে তো শোনেই না। কি বলবো আর, এই টোটোর জন্য মনে হচ্ছে হেঁটেই যাওয়াটাই অনেক ভালো, গাড়ি না নিয়ে আসে। এইরকম রুটে ভাই আমার বাসন্তী খুবই পাওয়ারফুল, কেউ ভাই এর সাথে টেক্কা নিতে পারবে না আমার বাসন্তীর সাথে, এত পাওয়ারফুল। আর চেষ্টাও করবে না কেউ আমার সাথে পাঙ্গা নিতে, কারণ ভাই যা পুরো বাঘের বাচ্চা ভাই, রকেটের মতো দৌড়ায় এরকম রুটে। তো যাই আজকে শোরুমের মধ্যে, ইয়ামাহা শোরুমে কী রকম কালেকশন আসে, কারণ এখানে ভাই গাড়ি বেশি অ্যাভেলেবেল থাকেই না, বেশিরভাগই সেল হয়ে যায়। কারণ কিছুদিন আগে যে আমি নিই গাড়িটা তখন অনেকগুলো 11-12টা গাড়ি ছিল। আর তারপরে আরও একদিন আসলাম, এসে দেখতেছি ভাই নাই, সব খালি হয়ে গেছে গাড়ি, বলতেছে সব সেল হয়ে গেছে। এখানে এত সেল হয় আমি তো ভাবতে পারি না, দেখে তো মনে হচ্ছে না এখানে এত সেল হয়। এই যে ইয়ামাহা শোরুম, তো আছে, স্কুটিগুলো বেশি আছে এখন মনে হচ্ছে। তো গিয়ে দেখবো কালেকশনও কীরকম আছে, আর কথাও বলে নি একসাথে সার্ভিস।
আসলাম আমরা ইয়ামাহা শোরুমে, এখন সার্ভিসে দিয়ে দিই। দাদার সাথে বলি আজকে সার্ভিসটা হবে কি না, সার্ভিস না হলে তো আবার ঘুরে যেতে হবে, তো আজকেই আমাদের করে নিতে হবে। তোমাদের দেওয়া হচ্ছে ভিতরে গিয়ে। আর এই হলো আমাদের স্বপ্না, স্বপ্নাকে নিয়ে চলে আসলাম। চলো ভিতরে যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে, কথা বলি না। আর নাম্বার প্লেটটাও আজকেই দিয়ে দিব, নাম্বার প্লেটটাও লাগাইতে লাগবে। এই যে আজকে আমাদের সার্ভিসিংটা হয়ে যাচ্ছে, নাম্বার প্লেটটাও লাগানো হচ্ছে। তো বললাম এখানে, আর সার্ভিসিং বুকটা দিয়ে দিলাম, তারপরে লাগাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার এই বাইকটা, এই এমটিটা আমার খুব চয়েস ছিল, এই এমটিটা খুব ফেভারিট কালার। এই এমটিটা আমি পাইনি যখন খুঁজছিলাম, তো আরেকজন নেওয়ার কথা ছিল আমাদের ওইদিকে, তো এখন বলতেছে সে নেবে না, কারণ রেটটা খুব বেশি পড়ে গেছে, এর জন্য সে নেবে না। এই এমটিটা আমার খুব ফেভারিট কালার ছিল, এটা পাওয়াই যাচ্ছে না বলতেছে কোম্পানি থেকে। যে কালেকশনগুলো দেখো একটু, সব নতুন নতুন, 155 সিসির আছে স্কুটি।
এই যে আমার স্বপ্না, উফ কি সুন্দর না লাগতেছে ওয়াশ করার পর। ভাই, এমনিতে যতই তোমার ক্রাশ, আরও এইভাবে দেখলে তো অনেক ছেলে মেয়ে ক্রাশ খেয়ে যাবে তোমার উপর। ওহো, আমার স্বপ্না এবার আবার খতরনাক দেখাচ্ছে পুরো, উফ, গ্লিচ মারতেছে।
এই যে আমার স্বপ্না, দেখো এবার লুকটা কেমন লাগতেছে। পুরো নাম্বার প্লেটও সেট আপ হয়ে গেল, নাম্বার প্লেট হয়ে গেল, পুরো ওয়াশ হয়ে গেল, উফ চকাচক পুরো গ্লিচ মারতেছে কি না, অসাম, সেই লাগতেছে। এবার নাম্বার প্লেটও হয়ে গেল, আজকে নাম্বার প্লেটটা এখনই দিয়ে দিল। তো এখন চালিয়ে দেখবো কীরকম মজা। সার্ভিসের পর ফার্স্ট সার্ভিস করলাম। WB 71 F 600 বা 6224 নতুন নাম্বার। তো এখন চালিয়ে দেখি কীরকম মজা।